হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি dailyvlog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তিন রকমের আচার আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত আমি কিন্তু কোনো আচার দিতে পারি নাই, তো গতকাল আমি আচার দিয়েছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। সানায়ের বাবা এই যে বাজার থেকে কিছু আম নিয়ে আসছিল, ওকে অনেক দিন ধরে বলছিলাম যে আম কিন্তু পেকে যাচ্ছে। অবশেষে এই যে আচারের জন্য এই আমগুলা নিয়ে আসছে, কিন্তু দুঃখের বিষয় হলো যে আমগুলো না চালিয়ে গেছে, মানে আমরা বলি হচ্ছে চেলে গেছে। যাই হোক, ভিতরে একটু লাল লাল হয়ে গিয়েছিল, ওরকমভাবে পাকে নাই। পাকা হলে তো আচার কখনোই দিতে পারতাম না, তো শক্তই ছিল। তারপরে যে এখন আমগুলা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। তিন রকমের আচার দিব যেহেতু, তো তিন রকমভাবে আচার কেটে নিচ্ছি। একটা করব ডুমডুম পিস করে, আরেকটা করব ঝুরি আচার। তো ঝুড়ির জন্য কুচি কুচি করে কাটতে হবে। তো প্রথমে এই আমটা কেটেছি, দেখি যে ভিতরে কিন্তু বেশটা মানে যাই হোক চেলে গেছে। আমরা কিন্তু এগুলাকে মানে চেলে গেছে এরকমটাই বলে থাকি, আপনারা কি বলেন অবশ্যই কিন্তু জানাবেন। তো যারা যারা video দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে তারপর আমার video কন্টিনিউ করবেন। আম কিন্তু আমি কাঁচা খেতেও অনেক বেশি পছন্দ করি। কাঁচা আমের ভর্তা মাখিয়ে খেতে সেই পরিমাণ স্বাদ লাগে। আর এই আমগুলো এমনি কাঁচা খেতেও খুব ভালো লাগছিল। তো যাই হোক, এই যে ডুমডুম করে কেটে নিচ্ছি প্রথমে, তারপর আমি কুচি করে কাটবো। দুই রকমের তেলের আচার করব আর এক রকমের করব টক ঝাল মিষ্টি আচার, মানে চিনি দিয়ে করব এক রকমের। আর দুই রকমের আচার করব পুরাটাই চিনি ছাড়া, তেলের মানে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এই যে আমি পিস পিস করে কেটে নিয়েছি আমগুলা, এখন সামান্য হলুদ দিয়ে মাখিয়ে নিব। আর ঝুরি আচারের জন্য কুচি করে কেটেছি, তো ওটাও আমি হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো। তো আমার মা চাচিরা কিন্তু হলুদ দিয়ে আর কি মাখিয়ে রাখে, এইভাবেই ছোটোবেলা থেকে দেখে আসছি যে আচার দিতে, তো আমিও তাদের দেখা দেখি মানে শিখেছি। তো সানার বাবা আমার হাতের আচারটা খুবই পছন্দ করে, আমি প্রত্যেকবারই আর কি আচার দিয়ে থাকি। তো এবার আর কি তিন রকমের আচার দিচ্ছি, যেহেতু মানুষ আমরা মাত্র ঘরে তিনজন, তো সানার বাবার আমি দুজনেই কিন্তু আচার খাই। তো বেশি একটা দিব না, অল্প করেই দিব আচার। তো এইদিকে এই যে আচারের জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমে শুকনা মরিচটা একটু ভেজে নিচ্ছি, আর সরিষা ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু আচার দিতে সরিষা লাগবে। তো সরিষা আর কি পাটায় বেটে নিব।
আর যেহেতু লাগবে মশলা, বিভিন্ন রকম মশলাই যেহেতু লাগবে। আর এখানে নিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়নটাও আমি হালকা করে ভেজে নিব। পাঁচফোড়ন আর শুকনা মরিচ একসাথে আর কি ভেজে আমি গুঁড়া করে নিব পাটায়। অনেকে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। তো আমার যেহেতু অল্প মশলা সেহেতু আমি ব্লেন্ডারে না করে পাটাতেই করে নিব আমার সুবিধার জন্য। তো এই যে এখন আমি মানে শুকনা মরিচ আর পাঁচফোড়ন একসাথে ভেজে নিচ্ছি। প্রথমে যে ডুমডুম করে পিস করে কেটে নিয়েছিলাম ওই আমের আচারটা দিচ্ছি, তেলের আচার। তো প্রথমে যে এখানে একটু তেজপাতা দিয়ে দিলাম, দুই তিনটা এলাচ দিয়ে দিয়েছি, একটু দারচিনি আর হালকা করে পাঁচফোড়ন দিয়েছি। যেহেতু পাঁচফোড়ন ভেজে রেখেছি গুঁড়া করে, ওটা শেষের দিকে দিব। আর এই যে পাটায় বেটে রাখা সরিষা আর কি, সরিষা দিতেই হবে। সরিষা দিলে আচারের টেস্টটা একটু অন্যরকম লাগবে, মানে খেতে খুব ভালো লাগবে এই আচারটা। তো এই যে পরিমাণ মতো আর কি সরিষা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু আদা বাটা। আদা বাটা দিলে মানে সব রকমের মশলাই আর কি দিচ্ছি। তারপর শেষের দিকে আর কি রসুন দিব, মানে আমটা দেওয়ার পরে তারপরে রসুন দিব, কারণ প্রথমের দিকে রসুন দিলে কিন্তু রসুনটা গলে যাবে, খেতে ভালো লাগবে না আচারটা। এই জন্য রসুনটা একটু পরেই দিচ্ছি। আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সব রকম মশলাই আর কি দিচ্ছি। দিয়ে একটু মানে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম দিতে হবে, কারণ অতিরিক্ত জাল দিলে মশলাগুলো পুড়ে যাবে। তো এখন এই যে আমগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমগুলো আমি যখন কাটি তখন ভালো করে পানিটা মুছে নিয়েছিলাম, কারণ আচারের সাথে এই যে আমের সাথে পানি থাকা যাবে না, পানি থাকলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই জন্য পানিগুলা কিন্তু ভালো করে মুছে নিতে হবে টিস্যু দিয়ে। তো আমি পানি ভালো করে মুছে নিয়ে তারপর হলুদ দিয়ে মাখিয়েছিলাম। তো এখন এই যে আমি একটু কষিয়ে নিচ্ছি। তো আচারের কালারটা দেখেই বুঝতে পারছেন যে আচারটা খেতে কেমন দারুণ লাগবে। আসলেই কিন্তু আচারটা খুবই দুর্দান্ত হয়েছে। তো আমি যেহেতু খেয়ে ভয়েস দিচ্ছি, সত্যি আচারটা খুব মজা হয়েছিল। তো এই যে মাঝামাঝি পর্যায়ে রসুন দিয়ে দিচ্ছি, আস্ত রসুন। রসুনটা এখন এই পর্যায়ে দিলে আর কি খেতে কিন্তু ভালো লাগে আচারটা। তো যাই হোক, আর শেষের দিকে আমি পাঁচফোড়ন যে গুঁড়া করে রেখেছি সেটা দিয়ে দিব, এখান থেকে কিছুটা পরিমাণ মতো আর কি দিয়ে দিব। তো এইভাবে আচার বানালে আচারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর খেতেও ভালো লাগে। আর আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর আচার দিচ্ছে, সবার আচারের recipe দেখেছি। আমের সিজনে কম বেশি সবাই আচার দিয়ে থাকে, তো আমি একটু লেট করে আর কি দেয়া হলো আচার।
তো এই যে এখানে আরেকটা আচার দিচ্ছি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার, চিনি দিয়ে করছি। তো এটা মধ্যেও কিন্তু পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। আচারে যদি পাঁচফোড়ন না দেন খেতে কিন্তু আচার ভালো লাগে না তেমন একটা, এজন্য আচারের স্বাদের জন্য পাঁচফোড়ন দেওয়া লাগে। আর এই যে ঝুরি আচারটা, এই আচারটা আমি দুদিন ধরে শোকাবো। দুদিন ধরে শোকানোর পরে তারপরে আর কি তেল দিব, মানে ঝুরি আচার যেভাবে বানায় আর কি ওইভাবে। তো ঝুরি আচারটা আজকে এইভাবে শেয়ার করছি না আপনাদের সাথে, কারণ আজকে যেহেতু দিচ্ছি না। তো এই যে দেখেন আমার আচারটা এত সুন্দর হয়েছে, আসলেই খুব মানে দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো লাগছিল আচারটা। আপুরা যারা আচার বানাবেন আচারে অবশ্যই ভিনেগার দিবেন। ভিনেগার দিলে আচারটা কিন্তু নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত ধরে খেতে পারবেন। আর আমি আচার বেশিরভাগ সময় ফ্রিজেই রাখি, কারণ যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার ভয়ে আর কি ফ্রিজে রেখেই খাই। আর যেহেতু আমার বাসার মধ্যে পর্যাপ্ত পরিমাণ রোদ পাই না, তো সেহেতু ফ্রিজে রেখে আচার খেতে হয় আমাকে। আর যাদের আর কি রোদ, রোদের কোনো ঝামেলা নাই, মানে রোদ পান, তো যাই হোক তারা রোদে দিয়েই আর কি আচারটা মাঝে মধ্যে শুকিয়ে নেবেন, মানে আচারটা রোদে দিবেন। রোদে দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এই যে ঝুরি আচার, এটা কিন্তু আমার বাসার মধ্যে একটু একটু করে রোদ আসছে, তো একটু একটু করে রোদে আর কি এই আচারটা দিয়ে শুকিয়েছি, আবার চুলার নিচে দিয়ে ফ্যানের নিচে দিয়ে আর কি এই আচারটা, ঝুরি আচারটা শুকিয়ে নিচ্ছি।
এখন কিছু আপুদের কমেন্টস পড়ে নিই। গত ভিডিওতে কমেন্টস করেছে জলি রয় আপু, কমেন্টস করেছে যে অনেক ভালো লাগলো খিচুড়ি ও মুরগির মাংস, আমার মেয়েও আলু খেতে ভালোবাসে, সেজন্য আমিও মাংসে আলু দিয়ে থাকি। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। তারপর জে এফ অর্ডিনারি লাইফ আপু কমেন্টস করেছে, আপু খিচুড়ি মাংস রান্না দারুণ লোভনীয় হয়েছে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু কমেন্টস করার জন্য। তারপর ব্লগার নাহিদা, ভুল ত্রুটি ক্ষমা করলাম আপু, লেয়ার মুরগিতে আমি ডিমটা প্রায়ই পাই, দুই দিনের video শেয়ার করলেন আপু, অনেক ভালো লাগলো, লাউ কচি ছিল। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। তারপর কমেন্টস করেছে ব্লগ উইথ সাবামণি, তো আপু কমেন্টস করেছে খুব ভালো লাগলো আপু আপনার ছুটির দিনের স্পেশাল video, তবে খিচুড়িটা আমার অনেক পছন্দের, একটুখানি পাঠিয়ে দিও। আচ্ছা আপু পাঠিয়ে দিব খিচুড়ি, সমস্যা নাই।
তারপর আরেকটা আপু কমেন্টস করেছে, লাইক দিয়ে দেখে নিলাম আপু। আপু প্রিয়জনদের জন্যই সব কিছুই, নিজের পছন্দের জিনিসটা ভুলে যায়, পরিবারের পাশাপাশি আপন নিজের এক নিজের কথাও একটু খেয়াল রাখতে হয়, না হলে কপালে দুর্ভোগ থাকে। নদীর পাহাড়গুলো ভালো হয়, যদিও আমি খাই না আপু, এইটুকু বুঝি নাই। <laughs> যাই হোক, হ্যাঁ আপু ভালো, মাঝে মাঝে বাচ্চা আর হাজব্যান্ডের সাথে ঘুরতে চাই, খুব ভালো লাগে ফ্যামিলির সাথে। অসংখ্য ধন্যবাদ আপু এত বড় একটা কমেন্টস করার জন্য। তারপর আমাকে কমেন্টস করেছে, আসলে এক ভিডিওতে সবার কমেন্টসের পড়া সম্ভব না, আমি মাঝে মধ্যে আপুদের কমেন্টস পড়বো, সমস্যা নাই। তারপর আরেকটা আপু কমেন্টস করেছে, মুস্কানের রান্নাঘর নোটিফিকেশন পেয়ে লাইক দিয়ে দেখা শুরু করে দিলাম আপনি, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা আজকের মতো আমি যাই হোক কমেন্টস আর পড়ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।